আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু খুব দ্রুতই উদ্ভাস শিক্ষা পরিবারের পক্ষ থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি বা দাখিল মডেল টেস্ট দুই হাজার ছাব্বিশ কোর্সটি। যেই কোর্সে এনরোল করে তোমরা কিন্তু তোমাদের মডেল টেস্টের মাধ্যমে বোর্ড পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারো। এখন এই কোর্সে এনরোল করলে তোমরা আসলে কি কি পাবে এবং কিভাবে তোমরা তোমাদের প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারবে তা নিয়ে মূলত আমরা আজকে কোর্স প্ল্যানে কথা বলবো। তো চলো শুরু করি। দেখো, যে কোনো প্রস্তুতির মূল ভিত্তি থাকে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস এবং আমাদের মডেল টেস্টের জন্য তোমরা কিন্তু বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী আছো মোট বারোটা বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক পেয়ে যাচ্ছ। এই প্রশ্ন ব্যাংকগুলোর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে ফেলতে পারবে। আর হ্যাঁ, বাংলা এবং ইংলিশ ভার্সনের জন্য কিন্তু আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক থাকছে। এরপরে প্রশ্ন ব্যাংক বা ম্যাটেরিয়ালসের মাধ্যমে প্রস্তুতিটা গুছিয়ে নিলা, এখন কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পরীক্ষার মাধ্যমে নিজেকে পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে। সো অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকছে তিরিশটি, যেগুলোকে আমরা বলি প্রিপারেটরি এক্সাম। এই প্রিপারেটরি এক্সামের মাধ্যমে তুমি অধ্যায় ভিত্তিক তোমার প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে পারবে। ওকে, এই পরীক্ষাগুলো দেওয়ার সময় কিছু ভুল ত্রুটি হবে, বিভিন্ন জায়গায় তোমাদের সলিউশনের দরকার পড়বে, কাজেই তোমরা কিন্তু প্রিন্টেড সলভ শিট পেয়ে যাবে বিয়াল্লিশটা, যেখানে তোমাদের যাবতীয় সলিউশন খুব সুন্দরভাবেই তোমরা ডিটেলসে পেয়ে যাবে। এরপরে সলভ শিটের পাশাপাশি কারো হয়তো কোনো একটা টপিকে বা কোনো একটা চ্যাপ্টারে স্পেসিফিক প্রবলেম থাকতেই পারে, এই প্রবলেমগুলো কিন্তু মূল পরীক্ষার আগে সলিউশন করে নিতে হবে। আর সেই সলিউশনের জন্য তোমাদের জন্য থাকছে ফাইনাল সলভ ক্লাস ষাটটি। ওকে, তো সলিউশন হয়ে গেল, প্রিপারেটরি এক্সামও দেওয়া হয়ে গেল, এখন কিন্তু তোমাকে বোর্ড পরীক্ষার জন্য চূড়ান্তভাবে প্রস্তুত হতে হবে। আর সেই জন্যই তোমাদের জন্য থাকছে ফাইনাল মডেল টেস্ট বারোটি। এই মডেল টেস্টগুলোই কিন্তু ডিসাইড করবে তুমি তোমার ফাইনাল এসএসসি এক্সামটা আসলে কেমন দিতে যাচ্ছ। সো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এক্সামগুলো। এখন তোমাদের অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে যে ভাইয়া এই যে আমি পরীক্ষাগুলো দিচ্ছি এগুলো আসলে কিভাবে মূল্যায়ন করা হয় বা কিভাবে আসলে উদ্ভাসের পক্ষ থেকে খাতাগুলোকে চেক করা হয়। সহজভাবে বলি, তোমরা যে যে ব্রাঞ্চ থেকে পরীক্ষা দাও না কেন সবগুলা খাতা কিন্তু এক জায়গায় অর্থাৎ সেন্ট্রালি মূল্যায়ন করা হয়। এক জায়গায় খাতাগুলোকে এনে তারপরে মূল্যায়ন করে তোমাদের যার যার ব্রাঞ্চে আবার পাঠিয়ে দেওয়া হয়। সো এখানে কিন্তু মূল্যায়নে কোনো প্রকার কোনো ঘাটতির সুযোগই নাই, বরং এই ধরনের মূল্যায়নের মাধ্যমে তুমি কিন্তু কোন জায়গায় অ্যাকচুয়ালি তোমার ভুল ত্রুটি হয়েছে সেটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে এবং সেটা রেকটিফাই করে নিতে পারবা। আচ্ছা, এখন খেয়াল করো, আমাদের একসময় যেটা হতো বিভিন্ন প্রবলেমে সলিউশন খোঁজার জন্য আমাদের এদিক ওদিক তাকাতে হতো, এখন কিন্তু তোমাদের সেই সমস্যাটা নেই। উদ্ভাসের পক্ষ থেকে থাকছে সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সেবা, অর্থাৎ তোমার যদি রাতের গভীরে কোনো একটা সময় তোমার মনের ভিতরে পড়াশোনা রিলেটেড কোনো প্রশ্ন তৈরিও হয়, তুমি আমাদের কিউ অ্যান্ড এ সার্ভিসে সেটা সাবমিট করে দিতে পারবে এবং সাথে সাথে তুমি কিন্তু সেটা সলিউশনও খুব ইজিলি পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এখন খেয়াল করো, আমাদের অনেক আঙ্কেল আন্টি বা গার্ডিয়ানরাই আমাদেরকে কোয়েশ্চেন করে থাকেন যে ছেলে এবং মেয়ে আলাদা ব্যাচ কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, উদ্ভাসের সকল ধরনের ব্রাঞ্চ বা সকল ধরনের কোর্স বলো সবখানে কিন্তু ছেলে এবং মেয়ে আলাদা ব্যাচের মাধ্যমে পরীক্ষা ক্লাস অনুষ্ঠিত হয়। আচ্ছা, এখন দাখিল বিজ্ঞান, সাধারণ বিভাগ অথবা এসএসসি মানবিক এবং ব্যবসায় শিক্ষা, যে যেই বিভাগেই পড়াশোনা করতেছো না কেন, তোমাদের জন্য আসলে এক নজরে এই কোর্সে কি থাকছে সেটা খুব সুন্দরভাবে এখানে ছকের মাধ্যমে দেওয়া আছে। চলো একটু দেখে নিই। দাখিল বিজ্ঞানে যারা আছো, প্রিন্টেড প্রশ্ন ব্যাংক নয়টা পাবা, অধ্যায়ভিত্তিক পরীক্ষা তেইশ, ফাইনাল model test নয়, সলিউশন বুক বত্রিশ। ওকে, এসএসসি মানবিক এবং ব্যবসায় শিক্ষা যারা আছো, আর্টস কমার্সের যারা আছো, প্রিন্টেড প্রশ্ন ব্যাংক আট, অধ্যায়ভিত্তিক পরীক্ষা আঠারো, ফাইনাল model test আটটা, সলিউশন বুক পাবা ছাব্বিশটা। আচ্ছা, আর দাখিল সাধারণে যারা আছো, প্রিন্টেড প্রশ্ন ব্যাংক, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ফাইনাল model test, solution book, অর্থাৎ যার যার ডিমান্ড যেরকম, যার যার যতটুকু দরকার সেই অনুযায়ী কিন্তু বিভাগ অনুযায়ী আমাদের সার্ভিসগুলো এখানে প্রোভাইড করা হবে। আচ্ছা, এখন খেয়াল করো, পরীক্ষা কি একটা ফিক্সড ব্যাচে দেওয়া যাবে কিনা? তোমার হাতে ছয়টা অপশন আছে। দিনের ভিতরে দেখো সকাল আটটা, দুপুর আড়াইটা, দশটা, সাড়ে চারটা, বারোটা, সাড়ে ছয়টা, অর্থাৎ অফলাইনে তোমার কাছে এই ছয়টা ব্যাচের অপশন আছে। তুমি কিন্তু ছয়টা ব্যাচের যে কোনো একটা ব্যাচে ফিক্সড এনরোল করে সেই ব্যাচে তুমি এক্সাম দিতে পারবা। আর অনলাইন ব্যাচটা হচ্ছে সকাল আটটা থেকে রাত্র দশটা, স্বাভাবিক অনলাইনে যে কোনো সময় এক্সাম দেওয়া যায়, আর সকাল থেকে রাত পর্যন্ত এই সময়সীমাটা থাকে আর কি। আচ্ছা, এখন এই যে বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছে, এই পরীক্ষাগুলোতে যারা ভালো করবা তোমাদের আমরা উৎসাহ দেওয়ার জন্য, যেন তোমরা সামনে আরও ভালো করতে পারো, পাশাপাশি যারা হয়তো একটু খারাপ করছো তারা যেন সামনে আরেকটু ভালো করো, তাদের সবার উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে কিছু মেধাবৃত্তি দিয়ে থাকি। দেখো, পরীক্ষা ভিত্তিক এক লক্ষ পাঁচ হাজার টাকার মেধাবৃত্তি থাকতেছে, পাশাপাশি সম্মিলিত মেধা তালিকা অর্থাৎ কম্বাইন্ড মেরিট লিস্টে সবগুলা পরীক্ষা দেওয়ার পর যারা টপ করবে তাদের জন্য কিন্তু সর্বমোট তিন লক্ষ টাকার মেধাবৃত্তি থাকছে। সো এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা দেখি যে যারা এই পরীক্ষাগুলোতে টপ লিস্টে থাকে, ইন ফিউচার এইচএসসিতে, বোর্ড এক্সামে অথবা বিভিন্ন ভার্সিটির অ্যাডমিশন টেস্টেও রেকর্ড আছে, তো তারা কিন্তু সেই পজিশনটা মেনটেন করে। অর্থাৎ এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু তুমি সারা দেশে তোমার পজিশনটা আসলে কোথায় আছে সেটা যাচাই করতে পারবা এবং ফাইনালি সামনে তুমি যতগুলো পরীক্ষা দিবা তুমি দেখবা এই রেজাল্টের একটা রিফ্লেকশন তার ভিতরে আছে। আর আমাদের উদ্ভাস উন্মেষের অ্যাপস এবং অনলাইন পোর্টালের চেহারাটা আসলে কীরকম একটু দেখে নেওয়া যাক। আমাদের যে অনলাইন ক্লাসগুলো হয় সিঙ্গেল লগ ইনের মাধ্যমে হয় এবং ক্লাসগুলো কিন্তু ইন্টারাক্টিভ হয়। আর আমাদের যে এক্সাম সিস্টেমটা সেখানে কিন্তু এমসিকিউ এবং সিকিউ দুটো এক্সামই তুমি অনলাইনে দিতে পারবা, ঠিক আছে। পাশাপাশি আমাদের কোর্স এবং কন্টেন্ট যেটা, এটা নামে আমাদের একটা আলাদা সাইটই আছে। এই কোর্স কন্টেন্টে গেলে তুমি তোমার যাবতীয় যত ম্যাটেরিয়ালস আছে অনলাইন রিলেটেড সেগুলো কিন্তু পেয়ে যাবা। ওকে, আর ওই যে কিউ এন্ড এ সার্ভিসের কথা বলতেছিলাম, এটা পাবা কোথা থেকে জানো? এই যে আমাদের পোর্টালে গেলে কিউ এন্ড এ নামে অপশন আছে, সেখানে তুমি গেলেই কিন্তু ওটা করে ফেলতে পারবে। আচ্ছা, তো এইখানে দেখো তোমাদের এসএসসি পরীক্ষার্থীরা যারা আছো তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের গাইডলাইন দরকার। উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের বুয়েট, ঢাকা ভার্সিটি বা অন্যান্য স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের যে ভাইয়াপুরা আছেন তারা কিন্তু তোমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে চান এবং থাকেন। এবং সেই কানেক্টিভিটিটা তৈরি করার জন্য একটা ভালো অপশন হচ্ছে আমাদের এসএসসি উদ্ভাস উন্মেষ গ্রুপ এবং উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার ইউটিউব চ্যানেল, যেখানে আমাদের পক্ষ থেকে যে শিক্ষামূলক কন্টেন্টগুলো দেওয়া হয় সেগুলো তোমরা খুব সহজেই কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ওকে, আচ্ছা, আর সবশেষে বলতে চাই এটাই, এই মডেল টেস্ট কোর্সটার মাধ্যমে যাবতীয় যতগুলো সার্ভিস আছে, এই সার্ভিসগুলো যদি তোমরা অ্যাক্সেস করো এবং সুন্দর মতো নিজেরা বাসায় এফোর্ট দিয়ে পড়াশোনাটাকে গুছিয়ে নাও এবং অবশ্যই রেগুলার এক্সামগুলো দাও, অবশ্যই ফাইনাল পরীক্ষাটাও তোমার ইনশাল্লাহ ভালো হবে এবং পরবর্তী জীবনেও তুমি এখান থেকে অনেক বেশি কনফিডেন্স বুস্ট আপ করতে পারবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।